আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে একটা চমৎকার একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটা আপনারা সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, আর দেখলে আপনাদের সবার সবারই ভালো লাগবে। কেননা যে আমাদের আজকের ভিডিওটা একটি চমৎকার একটি লজিক ভিডিও, আর ভিডিওটা দেখলে আপনাদের সবারই ভালো লাগবে। তো প্রিয় দর্শক দেখতেছেন এখানে আমার ছোট দুই ভাইয়ের এই লাকড়ি সংগ্রহ করতেছে এবং কি ভাঙতেছে। আমি নিজেও লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসতেছি বিভিন্ন জায়গা থেকে, কারণ এখানে আমরা এই আগুন ধরাবো। আগুনের পাশাপাশি আমরা কিন্তু আলু পোড়া দিয়ে খাবো, আলু পোড়া দিয়ে খাবো।
আলু পোড়া খাবো, আলু পোড়া, পুরো আলু পোড়া, আলু
আর এই আলু পোড়া কিন্তু আমরা বিগত আমি আমি নিজেই বিগত পনেরো ষোলো বছর আগে খেয়েছি, এখন আর খাওয়া পড়ে না, তার জন্য আমরা এখানে আলু পোড়া দিয়ে খাবো।
আগুন ধরাবো, আগুনের ভিতরে আলু পোড়া খাবো, আলু পোড়া, বুঝছেন? এই যে আলু পোড়া খাবো আমরা এখন, আলু পোড়া।
তো আগে আমরা কি করব, আগুন ধরাবো। এই আগুন ধরানোর জন্য আমরা যে এই কাঠ এবং কি লাকড়ি সংগ্রহ করতেছি, তা এগুলা ভাঙতেছি, ভেঙে আমরা এই জায়গায় একটা এই আগুন ধরানোর সিস্টেম করতেছি। দেখেন এখানে আমি এখন আগুন ধরানোর যে যে জিনিসগুলো আছে, আসবাবপত্র আছে, এগুলা দিয়ে আমি এখন একটা তুম্বুজ ধুম্বুজ বানাবো। ধুম্বুজ যেটাকে বলা হয় যে একটা মিনারের মতো ধুম্বুজ, ওইটা বানাবো। ওইটা বানানোর পরে ওইটার ভিতরে আমি আগুন ধরাবো। তো এটার ভিতরে অলরেডি আমরা অনেক কিছু কাগজ দিয়ে দিচ্ছি এবং কি আবার আরো কাগজ দেবো। তো প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে দেখতেছেন, এই যে দেখেন আমি আবার এটার ভিতরে কিছু কাগজ, কিছু কাপ, ওয়ান টাইম কাপ আছে, ওগুলা দিয়ে দিচ্ছি, কারণ আগুনটা যেন শর্টকাটে ধরে যায়। তো বুঝতে পারতেছেন তো আপনাদের যেই কাজগুলো আপনারা অবশ্যই দেখতেছেন, আর আপনাদের সবারই ভালো লাগবে। তো প্রিয় দর্শক আমার এখানে কাজ করা শেষ, এখন আমি বর্তমানে আগুন ধরাবো। এই যে আমি আগুন ধরাচ্ছি, দেখেন আগুন ধরাচ্ছি, একদম শর্টকাটে আগুন ধরে যায়। আর আগুন ধরতে ধরার জন্য যেই জিনিসগুলো দেওয়া হয়েছে সবগুলো একদম মনে করেন যে শুকনা, তো তার জন্য আগুন ধরে যাচ্ছে, ভিতরে কাগজ দিয়েছি তার জন্য। তো প্রিয় দর্শক ইতিমধ্যে দেখতেছেন আমাদের পশ্চিম পাড়ার এই যে রফিক ভাই আছে, যে এখানে উনি যাইতেছিলেন, তো আগুন ধরাইছে যে এই কারণে উনি এসে আগুন পাওয়ানোর জন্য দাঁড়িয়ে আছেন। আর এখানে আছে আমাদের বিল্লাল ভাইয়ের ছোট সন্তান আরাফাত কোকো, আরাফাত আছেন এখানে। তারপর রয়েছে বিল্লালের ছোট ভাই লিমন আছে এখানে, এই যে লিমন। তো আমরা সবাই মিলে আসলে এখানে একটা প্রোগ্রামটা করেছি, দেখি কি করা যায়। তো এখন এই যে আগুন ধরিয়ে দিয়েছি, দেখেন কি সুন্দর আগুন, অগ্নিশিখার আগুন কিভাবে জ্বলতেছে, দেখছেন কত সুন্দর। তো প্রিয় দর্শক এভাবে আমাদের কাজ শুরু হলো। তো আপনারা আমাদের পাশে থাকুন, আর আপনারা সবাই আমাদের পাশে থেকে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা বিশেষ করে বিশেষ করে যদি আমাদের এই চমৎকার কিছু ভিডিও পেতে চান, তাহলে দেখতে চান, তাহলে আমাদের এই পেজটাকে আপনারা সবাই আমাদের এই পেজটাকে আপনারা সবাই ফলো করে দিবেন। ফলো করে দিলে আমরা যতগুলা ভিডিও বানাচ্ছি বা যেই ধরনের ভিডিও বানাচ্ছি, ফান কিছু ভিডিও বানাচ্ছি বা আপনাদের বোঝার মতো কিছু ভিডিও বানাচ্ছি, এগুলো আপনাদের পাশে আপনাদের ভিডিওর মাধ্যমে মোবাইলের মাধ্যমে চলে যাবে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখলে আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন প্লিজ। শেয়ার করাটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে বলে যাবেন যে আপনাদের কেমন কেমন ভিডিও পছন্দ, তাহলে আমরা ওই ওইভাবে ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো প্রিয় দর্শক দেখেন এই যে আগুন আমাদের পোড়ানো শেষ। এখন এই জায়গার ভিতরে আমরা কিন্তু এখন আলু দিয়ে দিচ্ছি, দেখেন আলু, এই যে আলু দিয়ে দিচ্ছি, দেখছেন আলু দিয়ে দিচ্ছি, দেখেন।
তো প্রিয় দর্শক, আলু দিয়ে আমি কিন্তু এই যে কয়লাগুলো উপরে দিয়ে দিচ্ছি, দেখেন আলু দিয়ে দিয়ে এবং কি এখন কয়লা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। আমার কাজ শেষ।
আলু কই রে, আলু হুরে সরকার।
এখন আলু আলু পোড়া হয়ে গেছে, আমি আলুগুলো তুলবো।
এই আলু আলু
দেখেন এই যে দেখেন, এই যে কি সুন্দর আলু দেখছেন, আলু দেখছেন প্রিয় দর্শক, এই যে দেখেন আলু, এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন আলু কত সুন্দর হয়ে গেছে, দেখছেন কত সুন্দর পোড়া আলু হয়ে গেছে। সবাই মনে করছে পুড়ে গেছে, একদম পুড়ে গেছে, না পুড়ে নাই। আপনারা দেখবেন তারা যেভাবে বলতেছে পুড়ে গেছে আলু, না আলু পুড়ে নাই।
এ চাচা কি সুন্দর আলু রে।
আপনারা এখন দেখবেন কি সুন্দর আলু। এই যে আমি ছোলাচ্ছি, দেখেন দেখেন আমি কিন্তু ছোলাচ্ছি অলরেডি একটা,
আহ
দেখেন ও চমৎকার হয়েছে, দেখছেন ভাই আলু চমৎকার হয়েছে, চমৎকার চমৎকার।
আলু খাইয়েন, আলু আলু। হুম সেরা না? হুম
ও সেই স্বাদ।
এ আসে আলু।
ওই হাসেমরে ডাকতেছি আলু খাওয়ার জন্য, দেখেন
ভালো আছেন?
ও সেই স্বাদ, কি মজা রে বাবু। দেখেন আলুগুলো আমি আবারও ভেঙে দেখাচ্ছি, দেখেন একটা খেয়েছি, খেয়ে আমি দেখাচ্ছি, এবং আবারও ওই আলুগুলা ভাঙছে, দেখেন কি সুন্দর, দেখেন অনেক সুন্দরভাবে পারফেক্ট আলুগুলা পোড়া হয়েছে, দেখেন
এই চাচা কাকু মামা লুলু খাইগা লালু। ও ও ও ও ও আহ
দেখছেন। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের এই সুন্দর সুন্দর যদি ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই আমাদের এই পেজ পেজটাকে ফলো করে দিবেন। ফলো করে দিলে আপনাদের সামনে আমাদের ভালো ভালো ভিডিওগুলো চলে যাবে ইনশাল্লাহ।
হুম হুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।